পাকিস্তানের ঘটনা, পাকিস্তানের একটা জামাত দ্বীনের দাওয়াত দিয়ে যখন এলাকার মধ্যে সফর করতেছে, ওই এলাকার মধ্যে দাওয়াত দেওয়ার জন্য গাছতে বের হওয়ার পর ওই তাবলীগের সাথীরা দেখে কিছু যুবকরা রাস্তার পাশে বসে বসে গল্প করতেছে। ওই যুবকদেরকে গিয়া দাওয়াত দিলেন যে, ভাই, আমরা বহু দূর থেকে দিনের দাওয়াত নিয়ে আপনাদের মহল্লার মসজিদে আসছি, আপনারা মাগরিবের পরে দ্বীনের আলোচনা হবে, ইমানের আলোচনা হবে, আখিরাত সম্পর্কে আলোচনা হবে, আপনাদেরকে দাওয়াত দিলাম, আসবেন। Allah র বান্দা মাগরিবের পরে যখন বয়ান শুরু হয়ে গেল, ওই যুবকদের মধ্যে একজন Allah র বান্দা ছিল যিনি অসুস্থ মানুষ, সেও ওই মজলিসের মধ্যে গিয়া বসলো। Allah র বান্দা যখন কোরআনের আলোচনা শুরু হয়, যখন হাসরের ময়দানের আলোচনা শুরু হয়, কবরের আযাবের কথা যখন শুরু হয়ে গেল, ওই Allah র বান্দা মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানিগুলো টপ টপ করে পড়তেছে। বয়ান শেষে জিজ্ঞাসা করলো, যুবক, তোমার এত কান্নার কারণ কি রে বাবা? বলে, হুজুর, আপনারা কোরআন হাদিস দেখে আলোচনা করলেন কবরের মধ্যে এমন ভয়ঙ্কর আযাব হবে, কিন্তু আমি নিজের চোখে, নিজের স্বচক্ষে কবরের আযাবের দৃশ্য আমি দেখেছি। Allah র বান্দা যুবক বলতেছে, আমি আমার নিজের চোখে কবরের আযাব দেখেছি। আমির সাহেব ডাক দিয়ে বলল, ভাই, তোমার জীবনের ঘটনাটা আমাদেরকে খুলে বলো। বলতেছে যুবক যে, আমি একজন সেনাবাহিনীর কর্মরত একজন দায়িত্বশীল ব্যক্তি। আমরা যুদ্ধের ময়দানে যাওয়ার পর সারা রাত আমাদের সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব পড়ল, অস্ত্র পাহারা দেওয়ার দায়িত্ব পড়ল। আমরা দুইজন মুসলমান রাতের বেলায় পাহারা দিয়া দিলাম। ফজরের আজান যখন হইল, আমরা দুইজন নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এমন সময় উযু কইরা যখন নামাজে দাঁড়াইলাম, হঠাৎ করে আমার কানের মধ্যে একটা আওয়াজ আসলো, একটা শব্দ আসলো। কিসের আওয়াজ, কিসের শব্দ? Allah র বান্দা বলে, আমি এই শব্দটা নির্ণয় করার জন্য, শব্দটা দেখার জন্য আমি সামনে অগ্রসর হইলাম। সামনে অগ্রসর হওয়ার পর দেখতে পাইলাম একটা কবরস্থানের পাশে পুরাতন একটা কবরস্থান। ওই কবরস্থানের মধ্যে একটা গর্ত দেখা যায়, ওই গর্তের থেকে শব্দটা ভেসে আসতেছে। আমি নামাজ শেষ করে কবরস্থানের পাশে গিয়া আমি যখন এই কবরের সামনে খেয়াল করিয়া তাকাইয়া দেখলাম, দেখি ওই কবরের মধ্যে অন্ধকার। এই অন্ধকারে যখন শব্দটা আসে, কর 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 শব্দ আসে, ওই শব্দটা আসার সাথে সাথে গোটা কবরের মধ্যে একটা ঝিলিকের মতো একটা আলো জ্বলে ওঠে, মনে হয় যেন কিসের যেন একটা আলো জ্বলতেছে। আমি এই জিনিসটা খুব খেয়াল করিয়া তাকাইয়া দেখলাম, ওই কবরের মধ্যে এমন এক ধরনের একটা প্রাণী দেখলাম, যেই প্রাণীটা আমি দুনিয়াতে আর কখনো দেখি নাই। মেরুদণ্ডের একটা হাড়, এই হাড়টার মধ্যে যখন কামড় দেয়, সাথে সাথে গোটা কবর সহ পুরা কবরটা আলোকিত হয়ে যায়। আমি চিন্তা করলাম, এইভাবে এই হাড়টাকে কষ্ট দেওয়া হইতেছে। আমি একটা লাঠি বা আমার পিস্তলের, ওই পিস্তলের বন্দুকের নালটা নিয়া আমি ওইটার দিকে তাক করলাম। তাক করার সাথে সাথে দেখি সেই প্রাণীটা আমার দিকে তাকাইছে। ওই প্রাণীটার চোখের চাহনি দেখা আমি এমন একজন নওজোয়ান টকবকে যুবক, আমার মধ্যে কেমন যেন একটা ভয় ভীতি কাজ করা শুরু করলো। আমি যখন তাকে তাক করতেছি, গুলি করব বা তাকে তাড়ানোর জন্য চেষ্টা করব, ইতিমধ্যে তাকায়া দেখি ওই কবরের মধ্যে আর প্রাণীটাকে দেখা যায় না। আবার যখন আমি ওই জায়গা থেকে একটু সরে আসলাম, আসার পরে আবার দেখি ওই একই আওয়াজ, ওই কবরের মধ্যে থেকে একই রকম শব্দ পাওয়া যায়। আমি আবারও এইভাবে ওই প্রাণীটাকে মারার জন্য চেষ্টা করলাম। আমি একে একে দুইবার তিনবার যখন চেষ্টা করলাম, এবার দেখলাম ওই ছোট্ট প্রাণীটা আমার দিকে তাকায়া আমাকে আক্রমণ করার জন্য বের হয়ে আসতেছে। আমি এমন শক্তিশালী একটা যুবক, তারপরেও আমি ওই প্রাণীটা দেখা ভিতরে আমার ভয়, আমি ওই প্রাণীটার ভয়ে নিজের জীবন বাঁচাইবার জন্য দৌড়ানো শুরু করে দিলাম। আমি দৌড়াইতে দৌড়াইতে যত দৌড়াই, ওই প্রাণীটাও আমাকে তত বেশি তাড়া করতে থাকে। এইভাবে যখন আমি দৌড়াইতেছি, বহুদূর যাওয়ার পরে সামনে একটা নদী পড়লো, ছোট্ট একটা খাল আমার সামনে এসে পড়লো। আমি ওই পানির মধ্যে নামলাম, হাঁটু সমান পানি। আমি ভাবলাম এটা তো পানি দিয়ে ওপারে যেতে পারবে না। আমি যখন ওপারে গিয়া দাঁড়াইব, ঠিক ওই মুহূর্তে মধ্যস্থলে যাওয়ার পরে আমি দেখলাম ওই প্রাণীটা তার মুখ থেকে জিহ্বাটা বাহির করিয়া ওই পানির মধ্যে যখন লাগাইল, গোটা পানিটা ফুটন্ত পানির মতো গরম, এমন গরম হইয়া গেল। আমি দৌড়াইয়া তাড়াতাড়ি উপরে উঠলাম, ওইটা দেখি আমার এই পায়ের মধ্যে ঠোস পড়িয়া গেল। আমি এমন ব্যথার এমন কষ্ট অনুভব শুরু করলাম, আমার চিৎকার আর কান্নার আওয়াজ পাইয়া আমার বন্ধু বান্ধব সহকারী যারা ছিলেন তারা আমাকে সহযোগিতার জন্য দৌড়াইয়া আসলো। ওই দৌড়াইয়া আসার পর তারা আমাকে যখন নিয়ে গেল তাদের ক্যাম্পের মধ্যে, নেওয়ার পর আমি দেখি আমার ওই বিজন যতটুক জায়গা পানির মধ্যে ভিজছে, ঠিক ওই জায়গাগুলো যেমন ঠোস পড়লে ফুলিয়া যায় ওই রকম অবস্থা হয়ে গেছে। তারপরে আমি বাড়িতে আসার পর এত ডাক্তার দেখায়, কোনো ডাক্তারের চিকিৎসায় আমার পাওটা ভালো হয় না। ও আমির সাহেব হুজুর, এই যে আমার পায়ের অবস্থা দেখে আমার ওই পাওটা ভালো হয় না, আস্তে আস্তে পচন ধরা শুরু করে দিল। এত মেডিসিন খাইলাম, কোনো মেডিসিনে আমার এই অসুস্থতা সুস্থ হওয়ার কোনো দেখা দেখি না, ভালো হওয়ার কোনো অবস্থা দেখি না। শেষ মুহূর্তে পাওটা কাইটা ফালাইতে আমি বাধ্য হয়েছি। Allah র বান্দা বলে, আমি আমার সশরীরে স্বচক্ষে ওই কবরের আযাবটা দেখছি। ও কোন কবরস্থানের উদ্যোগে আয়োজিত আমার যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, ওই কবরে তোমার আমার যাওয়া লাগবে কি লাগবে না? তোমার আমার ওই কবরে যাওয়া লাগবে। ওই কবরের মধ্যে তোমাকে আমাকে রাইখা আসবে, কোনদিন খবর নিতেও যাবে না। কথা বলো ঠিক কিনা? আজকে আমার তোমার সন্তান যত আদর, যত মহাব্বত আর যত ভালোবাসাই করুক না কেন, তুমি আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর তোমার আমার সন্তানটা তাড়াতাড়ি মাটি দেওয়ার প্রস্তুতি গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার সন্তানগুলো এক মিনিট এক মুহূর্ত তোমাকে আমাকে রাখবে না।
এজন্য বলি বাবা, দুনিয়াতে যতদিন বেঁচে থাকো রে বাবা, এই মৃত্যুর কথা স্মরণ কইরো। মায়ার নবী আমার বলেন, যদি কোনো বান্দা বান্দি দৈনিক কমপক্ষে 20 বার মৃত্যুর কথা স্মরণ করে, কয়বার? আরো আওয়াজ দিয়া বলেন কয়বার? 20 বার যদি মৃত্যুর কথা স্মরণ করো, আর ওই মৃত্যুর কথা স্মরণ করা অবস্থায় যদি তুমি দুনিয়ার থেকে বিদায় নাও, তাহলে তোমার ওই মৃত্যুটা আমার Allah শাহাদাতের মৃত্যু দিয়া দিবে। এজন্য মৃত্যুর কথা স্মরণ করা লাগবে কি লাগবে না? কারা কারা করবে একটু হাত তুলে Allah কে দেখায়। এই দুনিয়াতে থাকার জায়গা না, তোমার আমার কেউই থাকতে পারে নাই। তোমার আমার বাবা ছিল, দাদা ছিল, সবাই দুনিয়ার থেকে চলে গেছে রে বাবা। তোমাকে আমাকেও যেতে হবে। আর যাওয়ার পরের প্রথম ঘরের নাম হইল কবর। কথা বলেন ঠিক কিনা? ওই কবরের মধ্যে তোমার আমার থাকা লাগবে। কবরে যাওয়ার আগে কিছু সামানা তৈয়ার করার দরকার আসেনি? আওয়াজ দিয়া বলেন আসেনি? Allah পাক রব্বুল আলামিন ওই সামানা তৈয়ার করার জন্যই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে। মায়ার নবী আবার বলেন, এই দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা। কি আওয়াজ দিয়া বলেন কি? জেলখানায় কোনো মানুষ কি স্বাধীনতা পায়নি? কথা বলেন, স্বাধীনতা আসেনি? এই মুমিনের জন্য দুনিয়া যদি জেলখানা হয়ে থাকে, তাহলে আপনার আমার স্বাধীনতা বলতে কিছু নাই। কারণ আপনার আমার গলার মধ্যে আমার মালিক। এই যে কালিমা পড়লাম, কালিমার মালা গলায় দেওয়ার সাথে সাথে আমি আমার জীবনের সব কিছু করব কার গোলাম, কার হুকুম মতো? আরো আওয়াজ দিয়ে বলেন কার হুকুম মতো? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু হবে কার জন্য? আরো আওয়াজ দিয়ে বলেন কার জন্য? আমার বেঁচে থাকা কার জন্য? আমার মরে যাওয়া হবে কার জন্য? আমার জীবনটা দিব আমি কার জন্য? দুনিয়ার কোনো নেতার জন্য নয়, দুনিয়ার কোনো নেত্রীর জন্য নয়। আজকে নেতার জন্য জীবন দেওয়ার জন্য পাগল, আমার যুবক ভাইয়েরা নেতার পিছনে ঘুরে, বলে একদল বিদায় নিছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। কথা বলেন ঠিক কিনা? Allah তাআলা বলে, ও বান্দা, ও যুবক, আমি Allah হায়াতটা তোকে দান করলাম, জীবনটার মালিক আমি Allah, সুস্থতার মালিকও আমি Allah. এই জমিনের মধ্যে যদি জীবন দেওয়াই লাগে, একমাত্র দিব কোরআনের জন্য। কথা বলেন ঠিক কিনা? কারা কারা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আছি একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। Allah তাআলার দ্বীন বাস্তবায়নের জন্য, কোরআনের জন্য জীবন দিব, তাহলে আমার আপনার জীবনটার মূল্যায়ন করবেন কে? Allah পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, এই দুনিয়ার হায়াতের জিন্দেগির সময়টা বড় অল্প রে বান্দা, আমি তোরে বড় মায়া করে বানাইছি। এই দুনিয়াতে আমি Allah অল্প সময়ের জন্য পাঠাইয়া আমি Allah একটু পরীক্ষা করতে চাই। ওই পরীক্ষার মধ্যে যদি তুই উন্নতি তরক্কি অর্জন করতে পারোস, তাহলে এই দুনিয়ার 60-70 বছর হায়াতের জিন্দেগি পাড়ি দেওয়ার পর সর্বপ্রথম তোর যে ঘাটির নাম হবে কবর, ওই কবরের জগতের মধ্যেই তোর জান্নাতের ব্যবস্থা শুরু করে দিবেন কে? এজন্য কবরের মধ্যে যদি জান্নাতে থাকতে চাও, ওই কবরের মধ্যে যদি শান্তিতে থাকতে চাও, তাহলে দুনিয়াতে একটু কষ্ট করতে হবে, আমার মাওলার হুকুম মানতে হবে। আমার মাওলার হুকুম মানিয়া মানিয়া তোমার আমার জীবনের প্রত্যেকটা সময়কে কাটাইতে হবে। বেশি বেশি করিয়া মৃত্যুর কথা স্মরণ করতে হবে, কারণ এই মৃত্যুর থেকে বাঁচার কোনো উপায় আসেনি। আওয়াজ দিয়ে বলেন, আসেনি? এই মধ্যপাড়া এলাকার মানুষ মনে হয় মৃত্যুর থেকে বাঁচতে পারবে? কি বলেন, পারবেনি? না, দুনিয়ার মধ্যে কেউ বাঁচতে পারবে না, সবারই দুনিয়ার থেকে একদিন চলে যাইতে হবে, কি হবে না? এজন্য আজকের থেকে আমি বলবো, বাবা, ওই মৃত্যুর কথা একটু স্মরণ করো। যদি কোনো বান্দা মৃত্যুর কথা স্মরণ করে, ওই বান্দা কোনোদিন গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই আমার, কত গুনাহ করছো, কত অন্যায় করেছো। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, আজকে এই মাহফিলকে তোমরা উসিলা বানাইয়া পাঁচ ওয়াক্ত নামাজি হইয়া যাইবা, Allah র হুকুম মতো তুমি তোমার জীবনটা পরিচালনা করবা। এই জীবন মরণ হায়াত সব আমার Allah র জন্য হবে। যদি কখনো ডাক আসে এই বাংলার জমিনে কোরআনের হুকুমত কায়েমের জন্য, কারা কারা জীবন দিতে প্রস্তুত আছো? Allah কবুল করুক, বলেন আমিন।